আজ বছরের শেষ দিন, বছরের শেষ দিন ব্রাশ হাতে করে একদম তোমাদের সাথে এসেছি। এটা কিন্তু ফার্স্ট টাইম ব্লগে যে ব্রাশ হাতে করে ব্লগ শুরু করছি। তো hello everyone, good morning, welcome to my channel lovely rikta. আর আমি রিক্তা চলে এসেছি তোমাদের সামনে সকাল সকাল একটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো ঘরদোর আমার ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে, আর যত আগের দিনের যত আবর্জনা ছিল ওই ক্যারেটটার মধ্যে জমাচ্ছি যে একবারে ডাস্টবিনে ফেলা হবে। তো এই ঘরের খাটে মা আর ভাই ঘুমাচ্ছে, আর ওই ঘরে দুই মেয়েকে নিয়ে সুরজিৎ শুয়ে আছে। আমি সকালবেলায় উঠে বাসি কাজটা সেরে নিয়েছি, এখন জাস্ট যাব ব্রাশ করতে। তাই ভাবলাম যে ব্লগটা সকাল সকাল শুরু করে দিই। তো এর জন্য এখনও স্নান করতে ঢুকিনি। আর বাইরের ওয়েদারটা আজকে এত মেঘলা, তার উপর কাচতে হবে অনেক কিছু। তো দেখো আমার কিন্তু পুরো স্নান টান হয়ে গেছে, আর সুরজিৎ তো চলে গেছে দোকানে, আমাদের চাও খাওয়া হয়ে গেছে, আর মা ভাই সবাই উঠে গেছে, ওই ঘরে সবাই রয়েছে, পুচকে পুচকে সবাই উঠে গেছে। তো চলো সকাল সকাল রান্নায় লেগে পড়তে হবে, কারণ আজ থেকে তো আবার ডিউটি শুরু হয়ে যাবে। দেখো অনেক দিন পর ডালিয়া রান্না করছি, বলতে গেলে প্রায় 1.5 মাস পর কিন্তু রান্নাঘরে খুন্তি হাতে নিজের রান্নাঘরে। তো সুরজিতের ডালিয়াটা আগে বসিয়ে দিলাম, তারপর আস্তে আস্তে না আমাদের খাবারগুলো করা যাবে। কিন্তু সকালের টিফিনটা ওর তো আগে পাঠাতে লাগে, তো সেই জন্য ওর টিফিনটা আগে করে নিলাম। আর দুষ্টু মাকে সকালে চকোস খাই না, সরি কমপ্ল্যান খাওয়ানো হয়েছে, ভুলে গেছি, ওই বাড়িতে যা খাওয়ানো তো তাই। তারপরে দেখলাম যে ওর ডকুমেন্টসগুলো, ওর বই খাতাগুলো যেগুলো স্কুল থেকে দিয়েছে সেইগুলো গোছানো এখনও পর্যন্ত হয়নি। তো হলো সেইগুলো গোছাতে বসি, মা ওখানে রান্না করছে আর ভাই এখানে। আমার মাসি আগের দিন কিছু খুচরো রজনীগন্ধা পাঠিয়ে দিয়েছিল, সেই রজনীগন্ধার মালা গাঁথতে বসেছে। আর ওই ঘরের বিছনাটা এখনও ক্লিন করা হয়নি, এই ঘরের বিছনাটা ক্লিন করে ভাই করতে বসেছিল মালা। আর সেখান থেকে মালা নিয়ে দেখো আমার পাগলি, বড় পাগলি কিন্তু পাগলি সেজে গেছে। তো ও অনেকগুলোই মালা গেঁথে দিয়েছিল। বাবা এসেছিলো সন্ধ্যেবেলায়, বাবাকেও পাঠিয়ে দিয়েছে যে আমার দাদু ঠাকুমাদের গলায় দিদার গলায় দিয়ে দেওয়ার জন্য, আর আমার ঘরে যত ঠাকুরের ছবি ছিল সেখানে দিয়ে দেওয়ার জন্যও গেঁথেছে। আর আজকে একটু সিম্পলের ওপর দুপুরে রান্নাটা রাখছি, কারণ রাত্রিরে হবে একটা স্পেশাল মেনু। তো স্পেশাল মেনু কী সেটা তো দেখার জন্য ব্লগটা শেষ অবধি দেখতে থাকো। আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হলো, আর এখানে রয়েছে মাছের তেল। এই হয়েছে আজকে দুপুরের মেনু। আর দুপুরের মেনু কেন বলছি, কারণ সকালবেলায় রয়েছে এই যে ভোগ, বলেছিলাম যে বাবা আসবে, তো এই দেখো বাবা এসেছিলো। আর এখানে আগের দিন যেহেতু অমাবস্যা ছিল, কালী পুজো হয়েছিল, তো সেই কালী পুজোর থেকে তো দই মালসা ভোগ নিয়ে এসেছে। সেই মালসা ভোগটাই সকালবেলায় আমরা, মানে আমি, মা আর ভাই টিফিন করে নিচ্ছি। আর ওই কাপগুলোর ভেতর রয়েছে চাটনি পায়েস। তো এই দিয়ে তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে দেখো দুষ্টুমা একটা কি রিংস টাইপের কিছু একটা খেয়েছিল, সেইখান থেকে ওর অনেকগুলো কিন্তু নোট পেয়েছে। কি সুন্দর ভালো লাগছে না, 100 টাকার নোটগুলো হেভি লাগছে। তারপরে 12:30টার জলে চলে এসেছি জল নিতে। আর দেখো মেঘলা ওয়েদার, বললাম না অনেক জামা কাপড় কাচতে হবে। এই দেখো জামা কাপড়গুলো এখনও পর্যন্ত কিচ্ছু শোকায়নি, জানি না কী হবে। একদম দুখানা বাচ্চার যদি জামা কাপড় এই ঠান্ডার মধ্যে না শুকায় কী হবে সেটাই। তো দেখো ভাই যেই মালাগুলো গেঁথে দিয়েছে সেইগুলো। আর এখানে ক্যামেরাটা একটুখানি নোংরা ছিল বলে অপরিষ্কার এসছে। আমার কথাগুলো একটু বেঁধে বেঁধে যাচ্ছে, কারণ গলায় একটু ব্যথা ব্যথা ফিল করছি তার জন্য। তারপরে একটা পার্সেল চলে এসেছে, তো পার্সেলটার ভিতর কী রয়েছে, কোথার থেকে এসছে, সমস্ত ডিটেলস আমি এই ব্লগটার পরে একটা শর্টসে সবটা শেয়ার করব। তার জন্য কিন্তু যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিও। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কিন্তু ডাইরেক্ট সন্ধেবেলাতে। সবাইকে গুড ইভিনিং জানিয়ে ব্লগটাকে কন্টিনিউ করছি। চা, বিস্কুট, কেক এই দিয়ে তো সন্ধেবেলা খাবারটা জমলো। সকাল থেকে তো পুচকিটার সাথে তোমার দেখানোই হয়নি, তো পুচকিটার সাথে কিন্তু তোমাদের একবার শেষ করলাম। দুষ্টু মাকে তো দেখেছো, এবার আমার মিষ্টু মাকে দেখে নাও। সন্ধেবেলায় তেল টেল মাখিয়ে ওকে একবারে ফ্রেশ করে দেওয়া হয়েছে। আর এখানে বিরিয়ানি হবে বলে বেরেস্তা ভাজা হচ্ছে, আর এই যে বিরিয়ানির চাল যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা এখন করে দেওয়া হচ্ছে। তো রান্নাটা হয়ে যাক, তারপরে তোমাদের সাথে ফুল লুকটা শেয়ার করছি। এখানে রয়েছে চিকেনটা ঢাকা, আর ওই তো আলু আর পেঁয়াজ। তারপরে মা আমাকে দিয়ে গেল কষানো মাংসের থেকে ধোয়া ওঠা গরম গরম এক পিস। এটা খেয়ে নিয়েই লেগে পড়লাম কিন্তু বিরিয়ানিটা রেডি করতে। তো বিরিয়ানিটা দমে বসাবো। তো যেহেতু আমরা তিনজন, মা ভাই পাঁচজন মানুষের হবে, তো এর জন্য বড় এটার মধ্যেই করলাম। এটাকে ভালো করে সেল করে দেবো, ভয়েল পেপার আছে তো এই দিয়ে দমে বসিয়ে দেবো। সুরজিৎ মেলার থেকে আস্তে আস্তে আমাদের এটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো কে কীভাবে কিন্তু 31st নাইটে পিকনিক করলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। আমি তো এইভাবে এইভাবে করেই কাটিয়ে দিলাম।
এখন বাজে ঠিক 12টা বাজতে 10 মিনিট বাকি। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করছি। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও কে কীভাবে 31st night কাটালে। আর দেখা হচ্ছে নতুন দিন নতুন বছরের, মানে পরের বছর তোমাদের সাথে। এই বছরের জন্য টাটা বাই বাই, দেখা হবে পরের বছর। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অপরকে ভালো রেখো, আর সুস্থ সফলভাবে সবাই নতুন বছরে পা দাও। Bye bye, good night.